মহাশয়কে আমি অনুরোধ করছি ডক্টর শান্তনু দাসের হাতে স্মারক তুলে দেওয়ার জন্য।
সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার রায়গঞ্জে সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হল শারদ সম্মান দু হাজার পঁচিশ। টাইমস ফোর্টিন বাংলার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে গুণীজনদের হাতে সম্মান তুলে দেওয়া হয়।
আমরা আপ্লুত, আপ্লুত বরণ করে নিচ্ছে আমাদের সকলের প্রিয় সন্দীপ চক্রবর্তী মহাশয়।
অনুষ্ঠানের ভেন্যু ছিল West Dinajpur chamber of commerce সভাকক্ষ, থার্ড ব্লক, দোতলা সুপারমার্কেট, রায়গঞ্জ।
আমি এবারে দাদাকে অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিবর্গদের মেডেল পরিয়ে দেওয়ার জন্য।
সন্ধ্যা ছটায় শুরু হওয়া এই আসরে বিশিষ্টজনরা উপস্থিত থেকে সম্মান গ্রহণ করেন এবং আয়োজকদের উদ্যোগে ধন্যবাদ জানান। সমাজ, সংস্কৃতি ও বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মান প্রদান করা হয়েছে।
বরণ করে নিচ্ছে আমাদের সকলের প্রিয় সন্দীপ চক্রবর্তী মহাশয়।
অনুষ্ঠানটি সম্প্রচারিত হয় টাইমস ফোরটিন বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে, যাতে বহু মানুষ অনলাইনে সরাসরি অনুষ্ঠান প্রত্যক্ষ করেন।
আমি এবারে দাদাকে অনুরোধ করছি আজকের এই বিশিষ্ট শিক্ষাবিদ শ্রী সুশীল কুমার গোস্বামী মহাশয়কে স্মারক তুলে দেওয়ার জন্য।
এবং আজকের এই শারদ সম্মাননা অনুষ্ঠানে ডিজিটাল সংবাদ মাধ্যম Khas Khobor আটকেও একটি বিশেষ সম্মাননা প্রদান করেন টাইম ফোরটিন বাংলা কর্তৃপক্ষ।
শ্রী সুশীল।
একটা জিনিস যে ডারউইন্সের যেটা survive survival of the fittest, যেটা ওনার বক্তব্য ছিল, বিবর্তনের বক্তব্য, যে ফিট সে থাকবে, যে আনফিট সে ধীরে ধীরে মুছে যাবে। তো কম্পিউটার যখন আমাদের এসছিল প্রথম দিকে, আমরা কিন্তু বিরোধিতা করেছিলাম যে কম্পিউটার আসলে মানুষের কর্ম সংকুচিত হবে, কিন্তু বাস্তবে দেখা গেল উল্টো। আজকের দিনে এআই কে নিয়ে অনেক নেগেটিভ মতবাদ রয়েছে। এআই একটা ডেভেলপমেন্ট নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে ডক্টর এআই বোধহয় ডাক্তারের কাজ কেড়ে নেবে, ইঞ্জিনিয়ার এআই ইঞ্জিনিয়ারের কাজ কেড়ে নেবে, কিন্তু ভবিষ্যৎ বলবে।
আমার কথাগুলো কি আদৌ কেউ শুনছেন? যদি শোনেন আমি বলবো, না হলে বলবো। This is very simple যে আমি আমার মতো বক বক করে গেলে এবং সেটা কারো কানে পৌঁছলো না, কোনো মানে হয়। যাই হোক, আপনারা অল্প কথাই বলি। আমার তার পরবর্তীতে কিন্তু ওটা ছোট হয়ে গেল। মহাকাব্য পড়ার এবং মহাকাব্যের মধ্য দিয়ে যাবার সময় মানুষের নেই, তাকে ছোট করে দেওয়া। তারপরেই এলো চসারের গীতিকাব্য।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।